সো বন্ধুরা, তোমরা গত পর্বে দেখতে পারছিলা আমি আমার ভাই জ্যাককে নিয়ে চলে এসেছিলাম, মানে Oggy and Jack. দেখো আমাদের মাথা বাইরে, চোখ বাইরে, মানে গাড়ির উপরে আর কি। সো আজকে আমরা চালাবো হেলিকপ্টার ব্রো। হেলিকপ্টার চালিয়ে কোথায় যাওয়া যায় সবাই কমেন্ট করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ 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 এখনই সাবস্ক্রাইব করো। দরজা খুলে না কেন? আরে দরজা খুল। কি রে ভাই, দরজা খুলবি না? দরজা খুলবি না? সো ভিউয়ার্স দেখো কি একটা অবস্থা, ওরা দরজা খুলতাছে না। সো অন্য রাস্তা দিয়ে যেতে হবে, বুঝতে পারছি। চলো গাইজ, অন্য রাস্তা দিয়ে আমরা এয়ারপোর্টের ভিতরে যাব, যে আমরা চালাবো। ওয়াও, প্লেন উড়াবো। Let's go, let's go bro, let's go. Wow, কি অসাম জায়গা। Let's go বন্ধুরা, বাহিরে চলে যাই। ওয়াও, কি অসাম, কি অসাম ব্রো, কি অসাম। ওয়াও, চলে এসেছি আমরা বাহিরে। দেখো এখানে ফুড কার্ট আছে। ও ভাই, কত খাবারের দোকান। চলো বন্ধুরা, আমরা চলে যাব এখন এয়ারপোর্টের ভিতরে। ওয়াও, কি সুন্দর রাস্তা বন্ধুরা। চলো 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 চলো, আমরা এয়ারপোর্টের ভিতরে যাব। তার আগে এখানে ক্রিমিনাল আছে, ক্রিমিনাল গুলারে মারতে হইব। সো চলো আমরা ক্রিমিনাল গুলারে আগে কেল্লা ফতে কইরা আহি। বন্ধুরা দেখতেই পারতাছো আমরা চলে এসেছি ক্রিমিনালের সাথে মারামারি করার জন্য। সো চলো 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 ক্রিমিনাল বন্ধু, তুমি কোনায়? আমরা চলে এসেছি তোমার সাথে মারামারি করায়। ওকে বন্ধুরা চলো, আমি একটু জাম দিয়ে উপরে চলে যাই। এই এই তো এই তো ক্রিমিনালদের সাথে মারামারি হচ্ছে। এই তো এই তো ব্রো ব্রো ব্রো, সবগুলারে কেল্লা ফতে, সবগুলারে কেল্লা ফতে করতে হইব। চলো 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 গাইস, চলো। ওয়াও অসাম বন্ধু, এই নাও গুলি খাও বন্ধু, গুলি খাও, গুলি খেয়ে মরে যাও। ওয়াও, আরেকটা ক্রিমিনাল কোথায় ভাই? আপনি কি লুকিয়ে আছেন আমার নিচেই? কোথায় ভাইয়ে আপনি? আপনাকে পাচ্ছি না কেন খুঁজে। সোফিয়ার দেখো আরেকটা ক্রিমিনাল কি নিচে লাইফ মাইরা চলে গেছে নাকি, কিছুই বুঝতেছি না। সো দেখতে হইব একটা ক্রিমিনাল কই। আমার ভাইয়ের জ্যাক ভাইয়ের প্লেনে উড়ার ইচ্ছা করছিল, এই জন্য আমরা চলে এসেছি এখানে। সো কইরা ক্রিমিনাল? এই তো আরেকটারে পায়া গেছি। আরে ভাই, তুই আমারে মারতে পারবি? মারামারি করতেছস যে, মানে কি একটা অবস্থা শালা। তুই আমারে মারতে পারবি না তো, তুই আমারে মারতে পারবি না, বুঝতে পারছস? এই নে, এই নে, এই নে, এই নে, উড়াই দিব, একবারে ফুটো কইরা দিব ভাই। এই নাও একবারে ফুটা। ওকে বন্ধুরা দেখতেই পারতেছো আমি আমার জ্যাক ভাইকে কই হারায় ফেললুম গাইস। জ্যাক ভাই চলে আসো জলদি। জ্যাক ভাই, ওরে রাস্তায় দেখি জ্যাক ভাই আমারে রাইখা চলে গেছে। আরে শালা কি একটা অবস্থা। চলো আমরা রাস্তায় চলে যাই। এই তো জ্যাক ভাই আমি চলে এসেছি।
কই রে Oggy কই? আমি তো রাস্তার নিচে, তুই তো রাস্তার উপরে।
এই তো জ্যাক ভাই, আসো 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 জ্যাক ভাই। ওই দেখো কত সুন্দর গাড়ি জ্যাক ভাই, গাড়ি চুরি করবো চলো।
চলো jack ভাই, গাড়ি চুরি করব। এই গাড়িটা আমার ভালো লাগছে। সো চলো আমরা ম্যাপে চলে যাই। ওকে, অসাম। এখানে আমরা দেখার চেষ্টা করব ঢুকা যায় কিনা। সো ইয়েস, গাড়ি চুরি করে ফেললাম, আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ। jack ভাই উঠে যাও গাড়িতে।
ওহ উঠতাছি মামা, উঠতাছি।
আরে মামা কি, তুই তো আমার ভাই। ও ভাই উঠতাছি উঠতাছি। সো ভিউয়ার্স চলো আমরা এখন যাব কোথায়? আমরা যাব এয়ারপোর্টের ভিতরে। Let's go guys, let's go. Wow, কি অসাম রাস্তা। আবার আমাদের ডানে যেতে হবে। ওয়াও, ডানে চলে এসেছি। Let's go. যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও ভাই ব্রাদার্স। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। এই তো ওভারটেক হচ্ছে ইনশাল্লাহ। এ এই এই তো এই তো ও ভাই ভাই এ সরি ভাই, এ সরি, ওরে সরি ভাই, এ সরি। সো চলো আমরা এয়ারপোর্টের ভিতরে যামু। এয়ারপোর্টের ভিতরে যাওয়ার জন্য আমরা রাস্তা খুঁজতাছি। ওরে পাগলা, রাস্তা কই পাগলা। ওয়াও, কি সুন্দর গাড়ি, আমি চালাবো বাড়ি। সো ভিউয়ার্স আশা করি তোমাকেও খুবই ভালো লাগতেছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। সো চলো এই সুন্দর একটা গাড়ি আমরা চালিয়ে আমরা এয়ারপোর্টের ভিতরে যাব, because আমার jack ভাই বলছে উনি নাকি হেলিকপ্টারে চড়বে। সো চলো আমরা চলে যাই চলে যাই চলে যাই। এই তো এই তো ওভারটেক হচ্ছে, ওভারটেক হচ্ছে, ওস্তাদ ওস্তাদ, বাম্পারে বাম্পারে ওস্তাদ। এই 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 তো। সো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী পার্টে ইনশাল্লাহ আমরা হেলিকপ্টার চালাবো। ও ও ও ও ও what a accident bro, what a accident. সবাই আশা করি এনজয় করতে। সবাই ভালো থাকো, টাটা।